চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে অংশগ্রহণকারী দল কেউ খালি হাতে ফিরবে না দেশে। টুর্নামেন্টটিতে টাইগাররা দুই ম্যাচ হারলেও শেষ ম্যাচ পাকিস্তানের বিপক্ষে জিতলেই পাচ্ছে $34,000, যা বাংলাদেশি টাকায় 37,40,000 টাকা। আর যদি পাকিস্তানের বিপক্ষে হারে তাহলে এই টাকা হাতছানি করবে টাইগাররা। তবে এবারের আসরে টাইগাররা অংশগ্রহণ করে পাচ্ছে $1,25,000, যা বাংলাদেশি টাকায় 1,37,50,000 টাকা। এছাড়াও টাইগাররা যদি টুর্নামেন্টে সপ্তম স্থানে থাকে তাহলে পাবে $1,40,000, যা বাংলাদেশি টাকায় 1,54,00,000 টাকা। আসুন এবার হিসাব করা যাক টুর্নামেন্টে এবার টাইগাররা পেতে যাচ্ছে কত টাকা। পাকিস্তানকে হারালে পাবে 37,40,000 টাকা। টুর্নামেন্টে অংশগ্রহণ করে পাচ্ছে 1,37,50,000 টাকা এবং টুর্নামেন্টে যদি সপ্তম স্থানে থাকে তাহলে পাবে 1,54,00,000 টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে টাইগাররা মোট টাকা পেতে যাচ্ছে 3,28,90,000 টাকা।